ডান্ডি বড় বড় ছিল, বেশ অর্ধেকটা আমি ফালাই দিছি। ডান্ডি বড় বড় দেখে মনে হয় হাইব্রিড না কি কয় ওগুলা, মনে হয় গেরান নেই বেশি। সেই স্বাদের এক তরকারি, সেই স্বাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে পাঙ্গাস মাছ ভাইজা রাখছি। এই পাঙ্গাস মাছ কিন্তু রান্না করবো। এই যে ফুলকপি, এটা আমার পছন্দের তরকারি ফুলকপি। আর এখানে কিন্তু মিষ্টি কুমড়া ভাজি করছি। আর এই ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করবো, তার জন্য এখানে এই যে দেখেন পেঁয়াজ আমি ভাজা ভাজা করে নিতেছি, সাথে কিন্তু রসুনও আছে। রসুনের পরিমাণটা অল্প, পেঁয়াজের পরিমাণটাই কিন্তু বেশি। এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি সাথে একটু মশলা দিয়ে দিব। এই যে মশলা, এখানে জিরা বাটা, রসুন বাটা, অল্প পরিমাণে আদা বাটা। মশলা হইব 2 চামচের মতো। মশলাটা কিন্তু আমি 2 মিনিট একটু ভাজা ভাজা করে নিব, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে যে মশলার বাটিতে একটু পানি নিয়ে নিছি, একটুখানি পানি দিয়ে দিলাম। এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিব। এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিছি, আর হলুদের গুঁড়া 1.5 চামচ দিছি, মরিচের গুঁড়া 2 চামচ দিছি। অনেক লাল দেখা যাইতেছে, তাই না? আসলে কিন্তু এগুলা জাল বেশি না, মানে মরিচের গুঁড়াটা কিন্তু বেশি জাল না, কিন্তু টকটকা লাল দেখা যায়। এই দেখেন, এখন মশলাটা একটু কষিয়ে নিব আমি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে গে। এই দেখেন, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়েছে। এখন হচ্ছে যে আমি ফুলকপিগুলো দিয়ে দিব, আর সাথে কিন্তু আলুও আছে ফুলকপির সাথে। আজকের ফুলকপিটা কিন্তু অনেক সুন্দর, একবারে টাইট টাইট। কিছু ফুলকপি দেখবেন একবারে ফাঁকা ফাঁকা, মানে কেমন জানি। আজকের ফুলকপিটা অনেক সুন্দর। এখন অল্প পরিমাণে সাথে পানি দিতে হবে, তা না হইলে কিন্তু মশলাটা পুরো পুরো যাবে নিচ দিয়ে, ভালোভাবে কষানো যাবে না। একটুখানি পানি দিয়ে কষাইলে সুন্দর করে কষানো যাবে। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিছি, এই যে দেখেন, একটু পানি দিয়ে কষাইলে আর কি ভালোভাবে কষানো হয়, আর পানি না দিলে পুইরা যায়, কষানো হয় না সুন্দর করে। ফুলকপিটা কষাইতে কিন্তু 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে, কারণ গ্যাস কিন্তু কমে গেছে। মানে ফুল গ্যাস থাকলে আরো কম সময় লাগতো, 6-7 মিনিটের মতো, কিন্তু গ্যাস কমে গেছে, এখন একটু সময় লাগবে। অল্প অল্প জ্বলতাছে আর কি। কষানোর জন্য যে পানিটা আমি দিছি, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আমি আরো 3-4 মিনিট কষামু, একটু ভালো করে আর কি কষামু। এই সময়টা কিন্তু একটু ঘন ঘন লাড়া দিতে হয়, তা না হলে পুড়া যায়। ভালো করে কষাইলে তরকারি বেশি মজা হয়। ভালোভাবে কিন্তু ফুলকপির তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে সাইড দিয়ে পুরো পুরো যেতেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জলটা কিন্তু দিয়ে দিলাম।
এইদিকে কিন্তু তরকারিটা আমার বলক আসা পড়ছে, 2 মিনিট আগে বলক আসছে। এখন হচ্ছে যে আমি মাছগুলা দিয়ে দিমু। মাছগুলা কিন্তু একটু কড়া করে ভাজছি, কারণ কড়া করে ভাজলে ভালো লাগে পাঙ্গাস মাছ। মাছগুলা দিয়ে দিলাম। আর একটু পরে কিন্তু আমি ধনিয়া পাতাটা দিব, আর একটু পরে। মাছ দিছি, 2 মিনিট কিন্তু হইব এখন। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো বেশি গেরান নাই, এগুলো এক একটা অনেক লম্বা লম্বা ধনিয়া পাতা ছিল, মানে ডান্ডি বড় বড় ছিল। বেশ অর্ধেকটা আমি ফালাই দিছি, ডান্ডি বড় বড় দেখে মনে হয় হাইব্রিড না কি কয় ওগুলা, মনে হয় গেরান নাই বেশি। এখন কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গেছে। ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু আমি 3 মিনিট হইব মানে জাল করছি আর কি, এখন বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিছি। এই যে দেখেন, ঝোল কিন্তু আমি বেশিও রাখি না, আর ফুলকপির তরকারি তো মানে একবারে বেশি ঝোল রাখলেও ভালো লাগে না, এটা কিন্তু এক ধরনের মাখা মাখা ঝোল। সেই স্বাদের এক তরকারি, সেই স্বাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।